তো হ্যালো বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় YouTube channel Study with Anik. তো একটি দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে পুজোর আগেই চুক্তিভিত্তিক কর্মচারীদের সুখবর দিল রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, এবার পুজোর আগেই বোনাস ঘোষণা করা হলো চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য। হ্যাঁ বন্ধুরা, এই নিয়ে নবান্নের তরফ থেকে একটি অফিসিয়ালি বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে। তো এক লাফে এবার 3949 নয়, বরং 6000 টাকা বোনাস ঘোষণা করলো রাজ্য সরকার। অর্থাৎ আবারও বাড়লো এইসব চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন। হ্যাঁ বন্ধুরা, কিছুদিন আগেই লোকসভা ভোটের আগেই মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চুক্তিভিত্তিক আইসিডিএস অঙ্গনওয়াড়ি হেল্পার থেকে শুরু করে আরও ক্যাজুয়াল ওয়ার্কার, ভোকেশনাল টিচার থেকে শুরু করে অন্যান্য চুক্তিভিত্তিক কর্মচারীদের মাসিক ভাতা বৃদ্ধি করেছিলেন এবং তার পরবর্তীতে আরও এই পুজোর আগে সুখবর দিল রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, তাহলে এক লাফে এবার 6000 টাকা বোনাস পাবেন চুক্তিভিত্তিক কর্মচারীরা। তো চুক্তিভিত্তিক কর্মচারীদের মধ্যে কাদের জন্য এই ঘোষণা করা হয়েছে এবং কোন কোন চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বাড়তে চলেছে সেটা জানতে অবশ্যই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার দর্শক হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ নোটিফিকেশানগুলি পরবর্তীকালে পেতে পারেন। আর ভিডিওটি দেখতে থাকলে একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইকই পরবর্তীকালে ভিডিও বানাতে আমাকে আরও মোটিভেট করে। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখানে আমরা দেখতেই পাচ্ছি যে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বাড়ানোর ঘোষণা রাজ্যের। তো এই যে পত্রিকাটি, এটা কিন্তু এই সময় নয় পত্রিকাতে কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। তো এখানে কী বলা হয়েছে, সিভিক ভলেন্টিয়ারদের জন্য অ্যাড হক বোনাস ঘোষণা করলো রাজ্য সরকার। তো বুধবার নবান্ন থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে বোনাস সংক্রান্ত বিষয় কিন্তু ঘোষণা করা হয়। এবার বাড়ছে কিন্তু বোনাস। গত বছর 5300 টাকা বোনাস পেয়েছিল সিভিক ভলেন্টিয়াররা, তো সেটা কিন্তু 700 টাকা বাড়ছে। মোট 6000 টাকা বোনাস বাড়ানোর ঘোষণা করেছিল কিন্তু রাজ্য সরকারের তরফে। তো সিভিক ভলেন্টিয়ারদের জন্য অ্যাড হক বোনাস ঘোষণা করা হলো। তো গত বছরের তুলনায় এই বছর বোনাস, দুর্গাপুজোর কয়েক মাস আগে সিভিক ভলেন্টিয়ারদের জন্য খুশির খবর। তো বুধবার বোনাস সংক্রান্ত নোটিশ কিন্তু জারি করলো নবান্ন। তো নবান্ন থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে যে এবার অ্যাড হক বোনাস বাবদ কিন্তু মোট 6000 টাকা পাবেন কলকাতা ও রাজ্য পুলিশের অধীনে থাকা সিভিক ভলেন্টিয়াররা। 2022-23 সালে তারা কিন্তু বোনাস বাবদ পেয়েছিলেন 5300 টাকা। তবে এবার বোনাসের পরিমাণ বাড়িয়ে আনা হচ্ছে কিন্তু। তো সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বাড়লো 700 টাকা। তো এবার তারা মোট কিন্তু 6000 টাকা বোনাস পাবেন। তো বুধবার নবান্ন থেকে কিন্তু বিজ্ঞপ্তি জারি করে এই কথা কিন্তু জানানো হয়েছে। তো উল্লেখ্য যে 2020 সালের 8ই সেপ্টেম্বর থেকে কিন্তু এই নিয়ম চালু করা হয়েছিল।
তো গতবার সিভিক ভলেন্টিয়ারদের বোনাস নিয়ে কিছু কিন্তু বিভ্রান্তি তৈরি হয়েছিল। তো প্রথমে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস ছিল 2000 টাকা, তবে গত বছর কিন্তু সেটা বাড়িয়ে হয় কিন্তু 5300 টাকা। তবে কলকাতা পুলিশের অধীনে থাকা সিভিক ভলেন্টিয়াররা 5000 টাকা পাচ্ছেন এবং জেলা সিভিক ভলেন্টিয়াররা 2000 টাকা পাচ্ছেন। তো বোনাস নিয়ে বৈষম্য করা হচ্ছে বলে অভিযোগ তোলা হয়। তো বিষয়টি নিয়ে কিন্তু সরব হয়েছিলেন রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো যদিও এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে লিখেছেন যে কয়েকটি রাজনৈতিক দল এবং নেতা অসৎ উদ্দেশ্যে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে। তো রাজ্য কলকাতা পুলিশের অধীনে থাকা সিভিক ভলেন্টিয়ারদের একই হারে কিন্তু বোনাস দেওয়া হবে বলে কিন্তু জানিয়ে দিয়েছেন তিনি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের বিজ্ঞপ্তিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ নোটিফিকেশনগুলি পরবর্তীকালে পেতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই।